হ্যালো বন্ধুরা, রান্না ও আড্ডাতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার recipe শুরু করছি। আজকে recipe হলো সরপুঁটি মাছ রান্না। এখানে সাতখানা সরপুঁটি মাছ আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে পরে কড়াইতে যখন মাছটা দেবো আমি তখন কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এখন এর মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মেখে নেব। এবারে এভাবে সবগুলো মাছের গায়ে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। সবগুলো মাছের গায়ে ভালোভাবে হলুদ লবণ মাখালে পরে লবণটা ভালোভাবে ঢুকবে, হলুদটাও ভালোভাবে ঢুকবে। এখন মাছগুলোতে হলুদ লবণ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। এবারে গরম কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আরেকটু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। অনেকে না কড়া মাছ ভাজা খেতে পছন্দ করে, আমরাও পছন্দ করি। তোমরা যদি হালকাভাবে ভাজতে চাও হালকা ভাজতে পারো। মাছগুলোর এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ওই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। সবগুলোকে এবারে আমি উল্টে দেব। এই পাশটা ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে আমি সবগুলো মাছকে তুলে আর যে বাকি মাছগুলো আছে ওগুলোকে ভেজে নেব। এই মাছগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকেও ভালো করে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই মাছ ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটাকে এখন একটু গরম হতে দেব। এখন এই তেলের মধ্যে আমি সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব কালো জিরাকে। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে আমি চার পাঁচ কোয়া থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে এর মধ্যে হাফ মানে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। সেটাকেও ভাজা ভাজা করে নিতে হবে।
রসুনের পর এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি একটা টমেটোও দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, আর পরিমাণ মতো লবণ দিব, তাহলে টমেটো আর পেঁয়াজ একদম গলে যাবে। সবগুলোকে আমি ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, এখনও হয়নি, টমেটো গলেনি। তোমরা এভাবে রান্না করে দেখো, খেতে সত্যি খুব ভালো লাগে। আমি তো এক এক দিন এক একভাবে রান্না করি। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো সব গলেও গেছে, পেঁয়াজ, রসুন, টমেটো। এখন এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কালারটা ভালো আসবে। ভালোভাবে মিশিয়ে দেব। আর এখানে দেড় চামচ সরষাকে একটা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে। আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম, এখন বাড়িয়ে দিয়েছি। হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি দেব না, অল্পই দেব। এখন ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলকে ভালোভাবে ফুটিয়ে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এখন মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এখন এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। মাছ দেওয়ার পরে ঝোলকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা এভাবে বাড়িতে রান্না করলে খেতে সত্যি খুব ভালো লাগে। আর এই রকম মাছের ঝোল থাকলে আর কিছু লাগবে না। মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কাঁচা সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি নামিয়ে দেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। সরপুঁটি মাছের ঝাল খেতে খুবই অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে।